আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে দেখাচ্ছি যে আমার যে নোমান এগ্রো নার্সারিতে থাই বারোমাসি সফেদার যে মাদার প্লান্ট, দেখেন কি পরিমাণ ফলন আসছে আলহামদুলিল্লাহ। এটা একটি বারোমাসি ভ্যারাইটি এবং এটা হাঁসের ডিমের মতো সাইজ আর কি, লম্বাটে লম্বা সফেদা। ব্যাপক ফলন আসছে একবারে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত প্রত্যেক জায়গায় শুধু ফল আর ফল। এই দেখেন বিভিন্ন সাইজের ফল, নতুন করে কিন্তু আবার ফুল আসতেছে। এই যে ফল, আবার নতুন করে ফুল আসতেছে, ঠিক আছে। এই যে ছোট ফল সেট হচ্ছে, এই যে ফুল আসতেছে, এই যে দেখেন একই একই ইসের মধ্যে ফল সেট হয়েছে, ফুল আসতেছে অসংখ্য। এই যে কিরকম ফুল আসতেছে। এই জাতটা কিন্তু ব্যাপক ফলন হয় আলহামদুলিল্লাহ, প্রচুর ফল হয়। তবে সফেদা একটা ব্যাপার হইলো, এই ফলটা ম্যাচিওর হইতে অনেক একটু সময় লাগে বেশি আর কি। দেখেন একই ডালের মাথায় এই যে ফুল আসতেছে, এই যে ফল, প্রচুর পরিমাণে ফল ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে পাতার কারণে আসলে দেখা যাচ্ছে না, এই যে দেখেন এই যে ফল, প্রত্যেক ডগায় ডগায় ফল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই যে ফল, এই যে ফল, এই যে নতুন করে আবার ফুল আসতেছে। আসলে নন স্টপ চলতেই থাকবে। এই যে এখানে ফুল আসতেছে, এই যে এখানে অসংখ্য ফল সেট হয়েছে, এই যে ফল সেট হয়েছে, ঠিক আছে। পুরো গাছই এরকম একেবারে নিচে থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো গাছটাই কিন্তু আলহামদুলিল্লাহ এই পরিমাণ এমন ফলন আসছে। এই দেখেন খুব ভালো একটি সফেদার ভ্যারাইটি। আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় লাগায় রাখতে পারেন এই গাছটা, ছাদেও লাগাইতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হলো এই গাছটার সফেদা ফলের কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু জাস্ট লাগায় রাখবেন, কোনো সার পানি কিচ্ছু দিতে হবে না। ছাদে লাগাইলে পানি দিতে হবে, বাকি মাটিতে যদি গাছটা একটু প্রাথমিক পর্যায়ে কয়েকদিন পানি দেবেন, গাছটা একটু বড় হওয়ার পরে কিছুই করতে হবে না, জাস্ট শুধু এখান থেকে আপনি ফল হারভেস্ট করবেন সময় সময়। এই দেখেন কি পরিমাণ পুরো গাছটা এরকম ফল। আসলে মোবাইলে ওরকম সুন্দর বোঝা যাচ্ছে না, বাস্তব চোখে আরো বেশি ফল দেখা যাচ্ছে। এই যে দেখেন, আসলে পাতার কারণে মোবাইলে ওরকম ফলগুলো আসতেছে না, পাতার পিছনে ফল লুকায় আছে। এই হলো থাই সফেদা, আপনারা নিঃসন্দেহে লাগাতে পারেন। এটা আসলে সংগ্রহে রাখার মতো বা লাগানোর মতো একটা ভ্যারাইটি। কোনো যত্ন নেই, যত্ন ছাড়াই বিনা যত্নে সে তার মতো কিন্তু ফল দিতেই থাকবে, অনেকটা গাব গাছের মতো আর কি। আপনি জাস্ট লাগায় রাখবেন, সে তার মতো ফল দিবে, সময় সময় ফল দিবে। আর এটা যেহেতু বারো মাসই, সারা বছর ফল থাকবে, সারা বছরই গাছে ফল থাকবে। যে বিভিন্ন স্টেপে ফল আসতেই থাকে, ছোট ফল, এই যে ফুল, এটা আসতেই থাকবে নন স্টপ। এই যে আবার নতুন কুশি বের হচ্ছে, কুশি দিচ্ছে না, এই যে এখানেও কিন্তু ফুল চলে আসবে, এই যে ফুল আসতেছে, ওই যে ভিতরে ফুলের মতো দেখা যায়, দেখছেন?
এই যে এরকম, মানে এটা নতুন কুশি ছাড়তেই থাকবে আর ফুল কিন্তু আসতেই থাকবে ননস্টপ। তো বছরের একটা সময়, যেমন এই সময়টা একটু একবারে বেশি ফলন আসবে, আর সারা বছর স্বাভাবিকভাবে ফল চলতে থাকবে আর কি। এটা হাঁসের ডিমের মতো সাইজ হয়, আমার অন্য ভিডিওতে কিন্তু সাইজ দেখানো আছে। এগুলো ছোট, ম্যাচিওর হয় নাই, মানে মাত্র বেশি দিন হয় নাই বয়স, এই কারণে অনেক ছোট দেখা যাচ্ছে আর কি। বাকি এগুলো পরিপক্ক হলে হাঁসের ডিমের মতো সাইজ হবে, ভালো সাইজ। এবং এই ভ্যারাইটিটা অত্যন্ত মিষ্টি, প্রচুর মিষ্টি। মানে অবস্থা এরকম যে এই অবস্থায় যদি একটা সফেদা পেরে রাখেন আপনি, এটা যদি পেকে যায়, নরম হয়, এটাও মিষ্টি লাগবে। মানে এত পরিমাণে সুইটনেস এই ফলটার মধ্যে, মানে এই জাতটার মধ্যে। শুধু দেশি সফেদা এরকম না, মানে আনম্যাচিওর সফেদা হারভেস্ট করলে দেশি সফেদা কিন্তু মিষ্টি লাগে না, পাইনসে পাইনসে লাগে, পানি পানি লাগে, কিন্তু এটা কিন্তু প্রচুর মিষ্টি। ঠিক আছে, এটা সংগ্রহ রাখতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করে নিতে পারেন নোমান এগ্রো এন্ড নার্সারি থেকে। আমাদের phone number zero one six zero eight one zero double seven double six. সরাসরি এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও চারা সংগ্রহ করে নিতে পারেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করিল। আসসালামু আলাইকুম।